নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে চিতই পিঠা। এটা অনেকে অনেকভাবে তৈরি করে থাকে, তো আমি যেভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, আর এই চালের গুঁড়োটা মেশিনে কোটা চালের গুঁড়ো আছে। এবার একটা বাউল নিয়ে নিয়েছি, আমি চালের গুঁড়োটা নিয়ে নেব। এখানে আমি আমার প্রয়োজন মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব স্বাদ অনুসারে নুন, আর এখানে নিয়ে নেব গরম জল। এমন গরম জল নিতে হবে যে আঙুল ডোবালে সহ্য পায়, সেই টাইপের গরম জলটা নিয়ে আমি একটু একটু জল দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে মেখে নেব। এটা কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখলে মাখাটা বেশ ভালো হবে, পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। আমি এখানে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মেখে নিয়েছি। আমার মাখাটা একদম রেডি। এবার আমি একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন হাতার পেছন দিক দিয়ে একটা পাতলা আবরণ হয়েছে, এই টাইপের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি চিতই পিঠাটা আরও টেস্টি করার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ কোরানো নারকেল। নারকেল কোড়াটা একদম মিহি করে কোরানো আছে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দেবো ওই দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে এক ঘন্টা রেস্টে রেখে দিলে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে। এবার আমি আরও একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন আমার ব্যাটারটা একদম রেডি। এবার আমি একটু ইনো দিয়ে দেবো। ইনোটা অবশ্যই দেবেন, ইনোটা দিলে পিঠাগুলো বেশ ফুলকো ফুলকো হয়। আপনাদের যদি ইনো হাতের কাছে না থাকে তাহলে বেকিং সোডাও দিতে পারেন। ব্যাটারটা আমার একদম রেডি। এবার আমি এরকম একটা সরা নিয়ে নিয়েছি। এই পিছন দিকটা একটু মোটা থাকে, তাই আমি চাকু দিয়ে একটু চেঁচে নিয়েছি। আমি এই সরা দিয়ে পিঠা তৈরি করে থাকি, তাই আমি এটা দিয়েই করলাম। আপনারা চাইলে লোহার কড়াইয়েও তৈরি করে নিতে পারেন। এবার আমি ভালো করে গরম করে একটু সামান্য আমি তেল দিয়ে সামান্য আমি নুন দিয়ে দিলাম, যেভাবে আমার মা ঠাকুমারা করতেন। আর এখানে ভিজে কাপড়ে আমি ভালোভাবে মুছে দিলাম। মুছে নিয়ে ওই ব্যাটার থেকে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি সেট হওয়ার মতন একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি দু মিনিট অপেক্ষা করব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমার চিতই পিঠাটা কত সুন্দর ফুলেছে।
আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের যদি একদম পারফেক্ট পিঠে না তৈরি হয়, এইভাবে পিঠে তৈরি করবেন, এই পদ্ধতিতে একদম পারফেক্ট পিঠে তৈরি হবে। দেখুন কতটা জালিদার হয়েছে পিঠেটা। এবার আমি আর তেল নুন দেবো না, এবার শুধু ভিজে কাপড়ে আমি একটু মুছে নিলাম, মুছে আমি এক হাতা দিয়ে দেবো। আপনারা এখানে চাইলে বাড়িয়ে বা কমিয়েও পিঠেটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে দেওয়া হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে ওই দুই মিনিটের জন্য অপেক্ষা করব। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। দেখুন কতটা ফুলেছে, দেখুন দ্বিতীয় পিঠা। এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠা আমার ফুলেছে বন্ধুরা। দেখুন পিঠাটা কত জালিদার হয়েছে, কত সুন্দর। একইভাবে আমি বাকি পিঠাগুলোও তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে চিতই পিঠা রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর আর কতটা জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এটা সার্ভ করলাম খেজুরের গুড়ের সঙ্গে। আপনারা চাইলে মাংস কষার সঙ্গেও খেতে পারেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।